একটি ইমো অ্যাপসে আপনারা চাইলে কিন্তু দুটি ইমো অ্যাকাউন্ট চালাতে পারবেন, সেটা সুইচিংয়ের মাধ্যমে। যেরকমের ফেসবুকে আপনারা সুইচিং করেন, এটাতেও আপনারা সুইচিং করে চাইলে যেই নাম্বারটি বা যেই ইমোটি প্রয়োজন সেই ইমোটি আপনারা ব্যবহার করতে পারবেন। ইমোতে চলে আসার পর এখানে আপনার উপরে যে ইমো প্রোফাইল রয়েছে এই প্রোফাইলে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট। এখানে যে সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট। এখানে অ্যাড অ্যাকাউন্টে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনি যেই ইমো অ্যাকাউন্টটি চাচ্ছেন আপনি অ্যাড করার জন্য সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে আমি আমার আরেকটি ইমো নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দিয়ে দেওয়া শেষ হলে এখানে আপনি যদি চান যে আপনার আগের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেগুলো এখানে আপনার অ্যাড করার জন্য, তাহলে এখানে যে ইয়েটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এইখান থেকে আপনি যদি না চান তাহলে এটা অফ করে দেবেন। সিলেক্ট করা শেষ হলে এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন আপনার হচ্ছে টিক চিহ্ন রয়েছে। এই টিক চিহ্নতে আপনার একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যদি আগের নাম্বার থাকে তাহলে এখানে দেখাবে আপনার কারেক্ট কিনা আনকারেক্ট। এখানে যদি আপনার যদি কারেক্ট হয় তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওকে, এখানে ওকেতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার কিছুক্ষণ সময় নেবে। আপনার যেই ইমোটি রয়েছে সেই ইমোটি কিন্তু এখানে দেখবেন, এইখানে দেখুন আমার কিন্তু দুটি ইমোই এখানে রয়েছে। এখন আমি চাইলে যে কোনো ইমো এখান থেকে সুইচিং করে নিতে পারবো। এখন কিন্তু আপনারা চাইলে খুব সহজে এখানে সুইচিংয়ে আসার পর এখান থেকে যেই ইমোটি চাচ্ছেন অ্যাকাউন্টটি, সেই ইমো অ্যাকাউন্টটির মধ্যে আপনারা ক্লিক করে খুব সহজে সুইচিং করে নিতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু দুইয়ের অধিকও আপনারা ইমো অ্যাকাউন্ট এখানে অ্যাড করে আপনারা সুইচিংয়ের মাধ্যমে যেই ইমোটা আপনার প্রয়োজন সেই ইমোটি ব্যবহার করতে পারেন। এখানে আমি আপনাদের সুইচিং করে দেখাচ্ছি। এখানে যেই আমি প্রথম ইমোটা সেই ইমোতে আমি সুইচিং করার জন্য ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখবেন সুইচিং লেখা রয়েছে, দেখুন অটোমেটিকলি সুইচিং হচ্ছে।